সুপ্রিয় দর্শক স্বাগত জানাচ্ছি বিশ্বব্যাপী রাজনীতি ও ভূরাজনৈতিক রাজনৈতিক সম্পর্কের সমীকরণ বেশ জটিল হয়ে পড়েছে বর্তমানে বিশ্ব রাজনীতিতে মোড় বদলে যাচ্ছে আমেরিকার বর্তমান প্রশাসন আমেরিকা ফার্স্ট নীতি গ্রহণ করেছে দীর্ঘদিনের পথ চলার সঙ্গী ইউরোপের প্রতি অবজ্ঞা ও অবহেলার মনোভাব দেখা যাচ্ছে এ প্রেক্ষাপটে ইউরোপের জন্য এক নতুন বাস্তবতা তৈরি হয়েছে মূল কারণ হল ইউক্রেন যুদ্ধ এ যুদ্ধের কারণেই ইউরোপীয় দেশগুলোর নিরাপত্তা ও কৌশলগত অবস্থান এখন বড় চ্যালেঞ্জের মুখোমুখি গত কয়েক বছর ধরে আমেরিকা ও ইউরোপের সম্পর্ক একটি পরীক্ষার মধ্য দিয়েই এগিয়ে গেছে ট্রাম্প প্রশাসনের নেতৃত্বে আমেরিকার ভূমিকা ও প্রভাব ইউরোপের কমে আসছে ওপর ফলে ইউরোপকে নিজস্ব নিরাপত্তা ব্যবস্থা গড়ে তোলার দিকে নজর দিতে হচ্ছে এই পরিস্থিতিতে ইউরোপীয় দেশগুলোর সামনে কঠিন প্রশ্ন তারা কি একলা চলবে নাকি আমেরিকার নেতৃত্বের ওপর করে চলবে ইউরোপ ও আমেরিকা একে কাছ থেকে কতটা দূরে যাচ্ছে আমেরিকা কি সবাইকে বাদ দিয়ে নিজে ভালো থাকতে পারবে যুক্তরাষ্ট্র আর ইউরোপ কিভাবে এই পরিস্থিতি মোকাবেলা করবে এসবেরই বিস্তারিত নিয়ে সাজিয়েছে এবারের পর্ব দর্শক চলুন চলে যাই মূল ভিডিওতে ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন শুরু থেকেই এক পেশে একক নীতি অনুসরণ করেছে আর তা হল আমেরিকা প্রথম এটি ইউরোপের জন্য নতুন সংকট তৈরি করেছে ট্রাম্প প্রশাসন ইউরোপের নিরাপত্তার দায়িত্ব নিতে আগ্রহী নয় বরং তাদের নিজস্ব স্বার্থকেই প্রাধান্য দিচ্ছে আমেরিকা এখন ইউক্রেন সংকটকে গুরুত্ব দিচ্ছে না বরং নিজেদের নিরাপত্তা ও অর্থনৈতিক স্বার্থকে সর্বোচ্চ প্রাধান্য দিচ্ছে আর ইউরোপের জন্য দুশ্চিন্তার বিষয় হলো তারা এখন কি করবে এই প্রশ্নটি সবার আগে ঘুরপাক খাচ্ছে ইউক্রেনের স্বাধীনতা ও সার্বভৌমত্ব সুরক্ষিত রাখতে ইউরোপ এখনও কার্যকরী পদক্ষেপ খুঁজেই চলেছে এখনও সেরকম কোনো পদক্ষেপ গ্রহণ করতে পারেনি ইউরোপীয় নেতারা আশঙ্কা করছেন আমেরিকা তাদের পাশে না থাকলে নিজেদের প্রতিরক্ষা ও নিরাপত্তা নিশ্চিত করা তাদের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে এ কারণে ইউরোপীয় দেশগুলো এখন নিজেদের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে গভীর চিন্তায় উদ্বেগ বেড়েছে তাদের মধ্যে যুদ্ধ পরবর্তী সময়ে ইউক্রেনের নিরাপত্তা নিশ্চিত করার জন্য আমেরিকা ইউরোপের ওপর চাপ বাড়াচ্ছে ট্রাম্প প্রশাসন স্পষ্টভাবে জানিয়েছে ইউক্রেনের নিরাপত্তা ও প্রতিরক্ষা নিশ্চিত করার দায়িত্ব ইউরোপকে সেনাবাহিনী অস্ত্রশস্ত্র ও সামরিক কৌশল যথেষ্ট শক্তিশালী নয় এ কারণে ইউক্রেনের প্রতিরক্ষা নিশ্চিত করা তাদের জন্য এক কঠিন চ্যালেঞ্জ হয়ে দাঁড়াচ্ছে ইউরোপীয় নেতারা এখন বুঝতে পারছেন তাদের নিজস্ব ঐক্য শক্তি ও পরিকল্পনা এখন খুব বেশি প্রয়োজন টিকে থাকতে হলে ভালোভাবে বেঁচে থাকতে হলে এটি তাদের জন্য খুব প্রয়োজন ইউরোপের এখন সবচেয়ে জরুরি কাজ হল নিজেদের সামরিক শক্তি ও প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করা বিশেষ করে আকাশ প্রতিরক্ষা সাইবার নিরাপত্তা ও পারমাণবিক শক্তি গড়ে তোলা প্রয়োজন ইউরোপের দেশগুলোর মধ্যে এখনও পর্যন্ত ঐক্যবদ্ধভাবে সামরিক পরিকল্পনা বা কৌশল নেই যা ভবিষ্যতে তাদের জন্য বড় বিপদ ডেকে আনতে পারে এমনটি মনে করছেন বিশেষজ্ঞরা ইউরোপের দেশগুলো যদি একে অপরের সঙ্গে সমন্বয় না করে তাহলে ইউরোপীয় নিরাপত্তা বড় ধরনের হুমকির মুখে পড়বে বলেই মনে করছেন বিশেষজ্ঞরা ইউরোপের প্রতিরক্ষা শক্তি তৈরির জন্য অর্থনৈতিক বিনিয়োগ ও দীর্ঘমেয়াদী কৌশলগত পরিকল্পনা অত্যন্ত জরুরি সঠিক প্রস্তুতি ও পরিকল্পনা ছাড়া ইউরোপের ভবিষ্যৎ নিরাপত্তা অন্ধকারে ডুবে যেতে পারে বলেও অনেকেই আশঙ্কা করছেন বর্তমানে ইউরোপের কাছে সবচেয়ে বড় উদ্বেগের বিষয় হয়ে উঠেছে ইউক্রেনের ভবিষ্যৎ ট্রাম্প প্রশাসন আমেরিকা ও রাশিয়ার মধ্যে চুক্তি করতে চায় যা ইউরোপের জন্য বড় ধরনের সমস্যার সৃষ্টি করতে পারে ইউরোপীয় নেতারা জানেন ইউক্রেনের ভবিষ্যৎ নির্ধারণে তাদের অংশগ্রহণ না থাকলে রাশিয়ার প্রভাব ইউরোপে বৃদ্ধি পাবে যা তাদের নিরাপত্তার জন্য বিপদজনক হতে পারে কারণ ইউক্রেনের স্বাধীনতা যদি রাশিয়ার সঙ্গে কোনো চুক্তিতে শেষ হয় তাহলে ইউরোপের ভূ রাজনৈতিক অবস্থান চ্যালেঞ্জের মুখে পড়বে বলেই মনে করছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা চীন মার্কিন শুল্ক নীতি নিয়ে বিশ্ব বাণিজ্য সংস্থায় মামলা করেছে চীনের দাবি যুক্তরাষ্ট্রের শুল্ক ব্যবস্থা আন্তর্জাতিক বাণিজ্য আইন লঙ্ঘন করছে আর এই সমস্যার সমাধান চায় দেশটি কারণ বিশ্ববাজারে চীনের শক্তিশালী উপস্থিতি রয়েছে যুক্তরাষ্ট্রে শুল্ক যুদ্ধের কারণে বাণিজ্য ব্যবস্থা হয়ে পড়েছে পরিস্থিতিতে কাছে সমাধান চীন অস্থিতিশীল এ ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি ফেন্টালিন সমস্যার অজুহাতে চীনা পণ্যের ওপর দশ শতাংশ অতিরিক্ত শুল্ক আরোপ করার হুমকি দিয়েছেন ফলে চীনা পণ্যের ওপর মোট শুল্ক দাঁড়াবে বিশ শতাংশ চীন এই পদক্ষেপকে ব্ল্যাকমেল হিসেবে অভিহিত করেছে এ বিষয়ে চীন যুক্তরাষ্ট্রকেই দোষারোপ করছে পাল্টা পদক্ষেপ হিসেবে চীন যুক্তরাষ্ট্রের কৃষি পণ্যের শুল্ক বাড়ানোর প্রস্তুতি নিচ্ছে আর এটি হলে আমেরিকার কৃষকদের জন্য বড় ক্ষতির কারণ হতে পারে দু হাজার সালের পর থেকে চীন মার্কিন কৃষি সবচেয়ে বড় বাজার ছিল তবে দু সালে রপ্তানি চোদ্দ শতাংশ কমেছে চীনের গ্লোবাল টাইমস রিপোর্ট অনুযায়ী শুল্ক ছাড়াও কিছু নন টেরি ব্যবস্থা নেবে বেইজিং মার্কিন কৃষি পণ্যের মধ্যে সয়াবিন গরুর মাংস শুকুরের মাংস গম ভুট্টাকে লক্ষ্যবস্তু করার সম্ভাবনা রয়েছে এর আগে দু হাজার আঠারো সালে ট্রাম্প প্রশাসন প্রায় তিনশো বিলিয়ন ডলারের চীনা পণ্যের ওপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করেছিল এরপর থেকে দুই দেশের মধ্যে পাল্টা পালটি শুল্ক আরোপের মাধ্যমে উত্তেজনা বৃদ্ধি পায় চীনাও পাল্টা শুল্ক আরোপ করে যার ফলে বিশ্ব বাণিজ্য ও সরবরাহ চেইন মারাত্মক প্রভাবিত হয় বিশ্বের নতুন বৈশ্বিক ভারসাম্য এখন ইউরোপের জন্য এক নতুন উদ্বেগ তৈরি করেছে চীন ও ভারত দীর্ঘদিন ধরে পশ্চিমা বিশ্বের প্রভাবকে চ্যালেঞ্জ করে আসছে পরিবর্তিত এই পরিস্থিতি থেকে লাভবান হওয়ার সুযোগ পাচ্ছে দেশ দুটি চীন ও ভারত মনে করছে ইউরোপের সঙ্গে আমেরিকার সম্পর্কের ভাগন ঘটলে তাদের শক্তির অবস্থান দৃঢ় হবে এ কারণে ইউরোপীয় দেশগুলো এখন নিজেদের শক্তি বাড়ানোর দিকে মনোযোগ দিচ্ছে নিজেদের প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করছে পাশাপাশি আঞ্চলিক ও বৈশ্বিক নিরাপত্তা পরিস্থিতি মোকাবেলা করতে আমেরিকার বিপদ ডেকে আনছে না তো দর্শক চলুন এবার সে বিষয়ে একটু নজর দেয়া যাক আমেরিকার ফার্স্ট নীতির ফলে বিশ্বে আমেরিকার নেতৃত্বের ভূমিকা হ্রাস পাচ্ছে বলে মনে করছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা শুধু ইউরোপ নয় আমেরিকা তাদের এই নীতির কারণে আন্তর্জাতিক সহযোগিতা ও সংহতের প্রতিও অবজ্ঞা প্রকাশ করা হচ্ছে এই যেমন প্যারিস জলবায়ু চুক্তি ও ইরান পারমাণবিক চুক্তি থেকে বেরিয়ে যাওয়ার বিষয়টি ফলে স্বাভাবিকভাবেই বিশ্বের অন্যান্য দেশ বিশেষ করে চীন ও রাশিয়া তাদের অবস্থান শক্তিশালী করছে স্বাভাবিকভাবেই প্রশ্ন আসছে আমেরিকার বাড়াবাড়ির কারণেই বিশ্ব এখন বিপদের মুখে পড়তে যাচ্ছে আমেরিকাতে ভাঙন ধরতে যাচ্ছে এই নীতির ফলে ইউরোপের বাইরেও ঐতিহ্যবাহী মিত্র দেশগুলোর সঙ্গে সম্পর্কের অবনতি ঘটেছে ইউরোপ ও অন্যান্য দেশগুলো এখন একা হয়ে পড়ছে আর আগামীতে হয়তো একাই তাদের নিরাপত্তা ও স্বার্থ রক্ষা করতে হবে বলে মনে করছেন বোদ্ধারা কারণ তারা হাড়ে হাড়ে টের পাচ্ছে আমেরিকা তাদের পাশে নেই এর ফলে আন্তর্জাতিক সম্পর্কের মধ্যে অস্থিরতা সৃষ্টি হয়েছে আর এ অস্থিরতার কারণে ভবিষ্যতে আমেরিকার জন্য বিপদ ডেকে আনতে পারে বলেই মনে করছেন অনেক বিশ্লেষক আমেরিকার ফার্স্ট নীতি বিশ্ব বাণিজ্যের ওপর নেতিবাচক প্রভাব ফেলেছে বাণিজ্য যুদ্ধের ফলে বিশ্বের বিভিন্ন বাজারে অস্থির হয়ে উঠেছে এটি আমেরিকার অর্থনৈতিক প্রবৃদ্ধিতেও বাধা সৃষ্টি করতে পারে বলেই মনে করা হচ্ছে কারণ আন্তর্জাতিক বাণিজ্য সম্পর্কের ক্ষতি হলে আমেরিকার অর্থনীতি ক্ষতিগ্রস্ত হতে পারে এমনটি মনে করা হচ্ছে দর্শক আপনারা জানেন পৃথিবীর শূন্যস্থান কখনোই অপূর্ণ থাকে না অর্থাৎ একটা সময়ে শূন্যস্থান পূরণ হয়ে যায় আমেরিকা যদি বিশ্ব নেতৃত্ব থেকে সরে যায় তাহলে সেই শূন্যস্থান অবশ্যই পূরণ হবে এরই মধ্যে অন্য দেশগুলো একত্রিত হয়ে নিজেদের নিরাপত্তা ও স্বার্থ রক্ষায় এগিয়ে আসছে যদি আমেরিকা তার মৃত্যুদের থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে তাহলে দেশটি নিজেই ক্ষতিগ্রস্ত হবে আমেরিকা হয়তো প্রথম প্রথম ভাবছে আমেরিকা ফার্স্ট নীতি তাদের জন্য লাভজনক মনে হতে পারে কিন্তু দীর্ঘমেয়াদে এই নীতি বিশ্বের মধ্যে আমেরিকার অবস্থান ও শক্তিকে বিপন্ন করতে পারে বলে মনে করছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা বন্ধ হোক যুদ্ধ বিগ্রহ হানাহানি শান্তিময় হোক বিশ্ব এমন প্রত্যাশা রেখেই পর্ব থেকে বিদায় নিচ্ছে তবে যাবার আগে সেই একই অনুরোধ যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না পরিবেশের ক্ষতি করবেন না অযথা হর্ন বাজাবেন না আপনাদের দেশে সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল আগামীতে আবারও হাজির হব নতুন কোনো খবর খবরের বিশ্লেষণ নিয়ে নিজে ভালো থাকুন দেশকে ভালো রাখুন আমাদের সাথেই থাকুন ধন্যবাদ